আর ফ্লাইওভারে উঠতেও মনে হয় দারুণ একটা জ্যামে পড়ে গেলাম। আর এই মুহূর্তে উঠবো বহদ্দারহাট ফ্লাইওভার, যেখানে হচ্ছে 8 ফুট উচ্চতার অধিক যে গাড়িগুলো আছে সেগুলো ওঠাটা নিষেধ। আচ্ছা, এখন ফ্লাইওভার উঠবো। তবে এই ফ্লাইওভারটার নাম কি বহদ্দারহাট ফ্লাইওভার নাকি কি ফ্লাইওভার জানি না, হয়তোবা বহদ্দারহাট ফ্লাইওভার নামে পরিচিত আখতারুজ্জামান ওইদিকে। অ্যান্ড যতটুকু জানি Chittagong এর টাকা দিয়ে নাকি এই ফ্লাইওভারটা নির্মিত হয়েছিল, অর্থাৎ যেটা টার্মিনালের দিকে নামছে আর কি, সেটা নাকি Chittagong বাসীর টাকা মানে অর্থায়নেই এটা নির্মিত হয়েছিল। তবে সূর্যাস্তটা ওহো একটুর জন্য মিস করলাম, তবে যতটুক দেখা যাচ্ছে খারাপ না। যান্ত্রিকতার মধ্য দিয়ে সুন্দর একটা সূর্যাস্ত, বাহ দারুণ, এত খারাপও না, মোটামুটি দেখা গেছে একটু হলো। তবে আখতারুজ্জামান ফ্লাইওভারের ওইদিকে যদি যাই তাহলে হয়তো আরেকটু বেশি দেখতে পারতাম আর কি। তো আমরা যাব এখন কালামিয়া বাজারের ওই দিকে। আর দেখতে দেখতে তো নতুন বছর চলে আসছে 2025। আজকে হচ্ছে 3ই জানুয়ারি। তো কেমন কাটছে সবার নতুন বছর চাইলে জানাতে পারেন। আর এই তো সব কিছু মিলে কেটে যাচ্ছে, দিনগুলো আসলে থেমে থাকে না। 2024টাও আসলো, আস্তে আস্তে দেখতে দেখতেই দেখা গেল যে 24টাও চলে গেছে। আর এখন 2025 25ও রানিং, দেখতে দেখতে 3টা দিন কিন্তু অলরেডি চলে গেছে। 365 দিন আর 362 দিন আছে আর কি। তো জানাতে পারেন এই ফ্লাইওভারটার নাম কি। আমি অবশ্য ঘাটাঘাটি করেও তেমন একটা ফলাফল পাই না, কি এটারে কি বহদ্দারহাট ফ্লাইওভার বলা হয় নাকি অন্য কোনো ফ্লাইওভার নামে এটি পরিচিত আছে আর কি। যেমন আখতারুজ্জামান ফ্লাইওভার, সেটা তো আখতারুজ্জামান ফ্লাইওভারই বলে, অ্যান্ড এটারে কি ফ্লাইওভার বলে জানি না। তবে সামনে যাই হয়তো দেখার চেষ্টা করব কোনো জায়গায় ফ্লাইওভারের নাম লেখা আছে কি না। শাহ আমানত সেতুর সামনে and Chittagong city corporation, but এটারে কি Chittagong সিটি কর্পোরেশন ফ্লাইওভার এই টাইপের কিছু বলে? এই পাশে হয়তো বা কিছু একটা লেখা থাকতে পারে, তবে সেটা যাওয়ার সময় দেখব। আর এই মুহূর্তে এখানকার কাজগুলো কমপ্লিট হয় নাই, আগে যেমনটা ছিল এখনও সিঙ্গেল রোডটাই ইউজ হচ্ছে। 2025 চলে আসছে, আর এই মুহূর্তেও তো জ্যামজট আগের মতোই আছে, হয়তো বা থাকতে পারে আরও কয়েক মাস চলবে এরকমই। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। অ্যান্ড আমি উপর দিয়ে যাব না, আমি যাব নিচ দিয়ে, যেহেতু আমি কি বলে সেটারে রাহাত্তার পোলের ওইদিকে যাব, যার কারণে নিচ দিয়েই যাব। ওকে, ভালো থাকবেন। আর ফ্লাইওভারটার নামটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। টাটা।